কোনো পরিস্থিতি নাই, এখন আমরা শুধু বিদায় দিতে আসছি। প্রতিদিন হাসপাতালে আসি আমি, আমার নিজের ফ্যামিলির জন্য মনে হয় এতবার আমি হাসপাতাল।
মানুষের জীবন যেন একটা অনিশ্চিত সফর, কখন কোথায় গিয়ে তার গতিপথ থেমে যাবে তা কেউ জানে না। অভিনেত্রী তানিন সুবহার গল্পটা যেন ঠিক তাই। দুচোখ জুড়ে এত স্বপ্ন সাজালেও জীবন যুদ্ধে শেষ পর্যন্ত হেরেই গেলেন তানিন সুবহা। পর্দায় তিনি এতটা আলোচিত একজন নায়িকা হলেও ব্যক্তি জীবনে ছিলেন অসুখী। স্বামীকে হারিয়ে দুই সন্তান নিয়ে ছিল তার পথ চলা। কিন্তু সেই জীবনের গতি যে এত অল্পতেই থেমে যাবে তা কে জানত। তানিনের মৃত্যুতে চরমভাবে শোকাহত হয়েছেন শিরিন শিলা। তিনিও কেঁদে কেঁদে এই কথাগুলি বলেছেন যে ভালো মানুষগুলার ভাগ্যে কেন এমনটা হয়। এখন কি হবে তানিনের ছোট ছোট বাচ্চাদের। তানিনের মৃত্যু সংবাদ যেন নিস্তব্ধ করেছে গোটা শোবিজ অঙ্গনকে। এত অল্প বয়সে হঠাৎ তার এই না ফেরার দেশে চলে যাওয়া স্বাভাবিক চোখে দেখছে না কেউ। কেননা তানিন তার একটা ফেসবুকে ইঙ্গিত দিয়েছিলেন কালা জাদুর, অর্থাৎ কুফুরির কবলে পড়েছেন তানিন সুবহা। ঠিক এমনই একটা স্ট্যাটাস দিয়েছিলেন তিনি। তিনি বলেছিলেন তাবিজ কুফুরি এগুলি তিনি বিশ্বাস করতেন না, কিন্তু বাস্তবতা তাকে সেই কালো ছায়ায় ঢেকে ফেলেছে। মৃত্যুর প্রায় 4 মাস আগে থেকেই শারীরিকভাবে অসুস্থ ছিলেন তানিন। তবে সেটা এমন ছিল না বিছানায় পড়ে থাকতে হয়। তিনি বুঝতে পেরেছিলেন তার সঙ্গে অদ্ভুত যত ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু তারই মাঝে গেল সপ্তাহে হঠাৎ করে বুকে ব্যথায় ঢলে পড়েন তানিন এবং তাকে আইসিইউতে নিয়ে লাইফ সাপোর্ট দেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। তিনি চলে গেছেন না ফেরার দেশে, যে বিষয়টি কাঁদিয়েছে সবাইকে। কেননা তানিন না পেল স্বামীর সুখ, না পেল পারিবারিক জীবনের সুখ শান্তি। তিনি তার দুটি কন্যা সন্তান রেখে গেছেন, যার মাঝে একজনের বয়স মাত্র 1.5 বছর। বিবাহিত জীবনে তানিন তার স্বামীর কাছ থেকে আশানুরূপ কিছুই পাননি। কষ্টের টাকায় স্বামীকে ইতালি পাঠালেও সে ব্যক্তি স্ত্রীকে ভুলে সেখানে গিয়ে ফের বিয়ে করেছেন। অতঃপর স্বামীর চিন্তা বাদ দিয়ে সন্তানদের নিয়ে ছিল তানিনের পথ চলা। কিন্তু কোনো এক অশুভ ছায়ায় বোধহয় কেড়ে নিল তানিনের প্রাণ, যেটা আসলেই খুব দুঃখজনক। প্রিয় দর্শক, তানিন সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে জানিয়ে দিন কমেন্ট বক্সে।